শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়টি থেকে ১০১ পৃষ্ঠার এই অনুশীলনীমূলক কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা দেখে নেই এই ছকটি সম্পর্কে উপরে কি বলা হয়েছে। এখন আমরা দলে আলোচনা করে নির্ণয় করি এই রীতিনীতি ও মূল্যবোধগুলোর কোনগুলো আমাদের সমাজে প্রচলিত নয়, এর মধ্যে কোন রীতিনীতি ও মূল্যবোধ আমাদের সমাজেও থাকা প্রয়োজন। নির্ধারিত এই রীতিনীতি ও মূল্যবোধগুলো আমরা পরিবার, বিদ্যালয় ও বিভিন্ন প্রতিষ্ঠানে কিভাবে চর্চা করতে পারি তা দলে আলোচনা করে লিখে রাখি। এরপর আমরা প্রতি দল থেকে এক দুইজন করে উপস্থাপন করব। সব দলের উপস্থাপনা শেষে সবার মতামতের ভিত্তিতে কয়েকটি রীতিনীতি ও মূল্যবোধ নির্ধারণ করি। এই রীতিনীতি ও মূল্যবোধ কোন কোন মাধ্যমে এবং কিভাবে চর্চা করতে পারি তার একটি গাইডলাইন তৈরি করি। এই গাইডলাইন অনুসারে সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে আমরা সারা বছর এই রীতিনীতি ও মূল্যবোধ চর্চার কাজটি করব। তার মানে এখানে আমাদের কাজটি হচ্ছে সামাজিক কিছু রীতিনীতি ও মূল্যবোধ চর্চার গাইডলাইন তৈরি করা। প্রথমে আমাদেরকে নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধগুলো লিখতে হবে, যেসব রীতিনীতি ও মূল্যবোধগুলো আমরা সারা বছর চর্চা করতে চাই। এরপর লিখতে হবে এসব রীতিনীতি ও মূল্যবোধগুলো আমরা কোথায় চর্চা করব। আর সবশেষে লিখতে হবে এসব রীতিনীতি ও মূল্যবোধগুলো আমরা কিভাবে চর্চা করব। তো চলো আমরা একটি নমুনা গাইডলাইন দেখে নিই। নির্ধারিত প্রথম রীতিনীতি ও মূল্যবোধটি হল বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা। এটি আমরা পরিবার, বিদ্যালয় ও সমাজে চর্চা করব। এবার আমরা দেখে নিই এই মূল্যবোধটি আমরা যেভাবে চর্চা করব। আমাদের চেয়ে বয়সে যারা বড় তাদের মতামতকে সম্মান জানানো, তাদের কাজে সহায়তা করা, দেখা হলে হাসি মুখে কুশল জিজ্ঞাসা করার মাধ্যমে আমরা এর চর্চা করতে পারি। আর বয়সে যারা ছোট তাদেরকে পড়াশোনার ব্যাপারে সহায়তা করে, বাড়িতে বা বিদ্যালয়ে তাদের বিভিন্ন কাজে সহায়তা করে এই মূল্যবোধের চর্চা করা যায়। এরপর রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলা এবং ফুট ওভার ব্রিজ ব্যবহার করা, এটি আমরা চর্চা করব সমাজে। রাস্তা পার হওয়ার সময় ডান বামে ভালোভাবে দেখা, জেব্রা ক্রসিং ব্যবহার করা, আর জেব্রা ক্রসিং না থাকলে ফুট ওভার ব্রিজ ব্যবহার করা, ট্রাফিক সিগন্যাল মেনে চলা, প্রয়োজনে ট্রাফিক সার্জেন্টের সহায়তা নেওয়ার মাধ্যমে আমরা এর চর্চা করতে পারি। এরপর বাড়িতে যে কোনো কাজে মা বাবাকে সাহায্য করা, এটি আমরা পরিবারে চর্চা করতে পারি। নিজের খাবারের প্লেট নিজে ধুয়ে ফেলা, নিজের পড়ার টেবিল গোছানো, নিজের রুম নিজে পরিষ্কার করা, বারান্দার গাছে পানি দেওয়া, কোনো ব্যবহার্য জিনিস অগোছালো থাকলে গুছিয়ে ফেলা, এসব কাজের মাধ্যমে আমরা এই মূল্যবোধটির চর্চা করতে পারি।
এরপর রাস্তায়, হাটে বাজারে যে কোনো সমাবেশে এমনভাবে চলা যাতে অপরের চলাচলে কোনো সমস্যা না হয়, এটি আমরা সমাজে চর্চা করতে পারি। রাস্তায় বা বাসে টেলিফোনে জোরে শব্দ করে কথা না বলা, রাস্তায় হাঁটার সময় কানে হেডফোন না রাখা, বন্ধুরা একসাথে রাস্তায় দাঁড়িয়ে হট্টগোল না করা, মেয়েদের অসম্মান না করা ইত্যাদির মাধ্যমে এই মূল্যবোধ চর্চা করা যায়। আর সবশেষ নিজ নিজ ধর্মীয় বিধান মেনে চলা, অন্য ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ করা, এটি আমরা পরিবার, বিদ্যালয় ও সমাজে চর্চা করব। নিজের ধর্মের আচার বিধান পালন করা, উৎসব অনুষ্ঠানে অংশ নেওয়া, অন্য ধর্মের বন্ধুদের ধর্ম বা আচারবিধি নিয়ে কটূক্তি না করা ইত্যাদি এসব মাধ্যমে এই মূল্যবোধগুলোর চর্চা করা যায়। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টি থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।